শুধু আমি সবাইকে গিফট দিই তা না, দেখুন আমার জন্যও কিন্তু গিফট বাস্কেট চলে এসছে। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই ব্লগটা ছিল কয়েক মাস আগের, আমি শেয়ার করিনি, আসলে মনটাও ভালো ছিল না সেজন্য শেয়ার করিনি। আর কেন শেয়ার করিনি সেটাও ভালো আজকে ভিডিওতে শেয়ার করব। আশা করি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। সেই যে কিউট কিউট ড্রেসগুলো ছিল আমার ছোট্ট বেবি আমিনার জন্য, আর এগুলো এসছে কানাডা থেকে। সো আমার দেবর, আমার যা আর তিনটা বেবি, আমাদের ছোট্ট জান পাখি আমায়রা বেবিকে তো আমি প্রথমবার দেখলাম। বেবিটা 4 মাস ছিল তখন। আলহামদুলিল্লাহ ও অনেক কাপড় চোপড় নিয়ে এসছে আর এত কিউট কিউট ছিল। এটা ছিল আমার ছেলের জন্য শার্ট, আর সবচেয়ে সুন্দর ড্রেসগুলো ছিল আমার বেবি আমিনার। আর এটা I think ইয়া একটা ব্রেসলেট, এটা আমার বড় মেয়ের জন্য, আর সাথে ইয়াররিংস ছিল। কিউট, ও খুব পছন্দ করেছে। আর গিফট বাস্কেট ভরা অনেক গিফট ছিল, আর প্রত্যেকটা ড্রেস একদম পরীর মতো ছিল, এত সুন্দর ছিল। এটা হচ্ছে বেবি পিঙ্ক ছিল, is so beautiful. Usually O dress পরে না আমার বেবি আমেনা, বাট এখন ট্রাই করছি একটু পরাতে, because যখন ছোট থাকে না বাচ্চারা তখন। এটা ছিল ওয়ালেট আমার হাজব্যান্ডের জন্য। আর আমার যা জানে আমি মেকআপ লাভার, সো আমার জন্য পুরো ব্যাগ ভরে আমার জন্য মেকআপ নিয়ে আসছে। আর ম্যাক্সিমাম এসে ম্যাক ব্র্যান্ডের এই যে স্ম্যাশ বক্স। ও মেকআপ অত ইউজ করে না, জাস্ট নর্মাল মেকআপ যেগুলো ডেইলি ইউজ করা হয় সেটার মতোই করে। বাট আমিও ওরকম মেকআপ ইউজ করি না, বাট আমার খুব মেকআপ কালেকশন থাকে, আমার খুব কিনতে ইচ্ছে করে, কিন্তু লাইক ডেইলি মেকআপ কে পরে, আমার অত সময় নাই মেকআপ পরার, বাট হ্যাঁ অকেশনালি পরা হয়। আলহামদুলিল্লাহ অনেকগুলো এই যে ব্যাকআপ ব্র্যান্ডের অনেক অনেক মেকআপ দিচ্ছে আমাকে মিথিলা, আমার ছোট যা। তো আমরা দুজনেই, আমার হাজব্যান্ডরা দুই ভাই। এটা অ্যাস্ট্রে লডারের নাইট রিপেয়ার ক্রিম, এটা আমি কখনো ট্রাই করিনি, বাট ইনশাল্লাহ এটা ট্রাই করব স্কিনের জন্য। সো এই যে গিফট ভরা। আর কয়েক মাস আগে ঠান্ডা ছিল, তো আমরা মানে ওই সামার আসি আসি বলে।
দেখো যে আমেনা কি করতেছে, বেবির পিছনে পিছনে বাবল নিয়ে হাঁটতেছে।
যেহেতু আজকে আমার দেবররা রওনা হয়ে যাবে আনসার্টেনলি, তো আমি আর্লি আর্লি মর্নিংয়ে বারবিকিউটা সেরে ফেলছি যে ব্রেকফাস্টের জন্য।
দেখো কি করতেছে দুষ্টুটা।
তো চাচি হেল্প করি, আসো। কেয়ারফুল, হ্যাঁ। Okay, watch your step. Good girl.
তো এখানে তো আমার বারবিকিউ চলছে, আর বারবিকিউটা আমার প্ল্যান ছিল বিকালবেলা করার, আর এখন আমি আর্লি মর্নিংয়ে করে ফেলতেছি প্রায় 9টার দিকে। আর সুবহানাল্লাহ, লুকস বিউটিফুল, because suddenly আমাদের গেস্ট সব চলে যাবে। পুরান ঢাকার মানুষ, আমার শ্বশুরবাড়ি, সো এরা প্রচণ্ড পরিমাণে ওরা ফ্রাই ফুড পছন্দ করে। লাইক তো এখানে আমি পটেটো দিয়ে আমি একদম পটেটো পাকোড়া বানিয়ে দিচ্ছি। আম শিওর বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের সাথে সাথে কিন্তু বড়রা বুড়োরাও পছন্দ করবে। সো এটা অনেক মজা হয়। আমি রোজাতে করতাম ইফতারের সময়, বাচ্চাদের খুব ফেভারিট হয়ে গিয়েছিল। আমি অনেক রান্নাবান্না করে রেখেছিলাম যে ওরা আসবে, ওদের সাথে অনেক দিন আমরা ঘুরতে যাব, অনেক প্ল্যান করেছিলাম। বাট আমরা তো যা প্ল্যান করি জানি Allah is the best planner. তো ওরা যেহেতু আজকে চলে যাবে, আমি এই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথেই করে নিচ্ছি, কারণ ওরা এখন অনেক একটা লং জার্নি করবে। আর আলহামদুলিল্লাহ আমার দেবরদের সাথে আমার সাথে দেখা হলো 4 বছর পরে। করোনার পরে আর আমরাও যেতে পারিনি, ওরাও কানাডা থেকে আসতে পারেনি। সো সব মিলে আমাদের সাথে 4 বছর পরে দেখা। আর এই 4 বছরের আমাদের বাচ্চাগুলো আর ছোট্ট নয়, সব মোটামুটি বড় হয়ে যাচ্ছে। সো ওই 4 বছরটা খুব মিস করছি। আর আলহামদুলিল্লাহ এখানে আমার মিষ্টি ছিল, ওরা আবার সবাই সুইট লাভার। ও লুকস গুড। তো এই যে আমার আয়োজন, বেশ কিছু হালুয়া করেছিলাম। আর এখানে আমার আব্বু আম্মু এসছে দেখা করতে, কারণ বিটুইনে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, সো সেটা শেয়ার করব। আমার যা দেবর ওরা আসছিল, যে ওরা আমাদের সাথে অ্যাটলিস্ট 7 to 10 days থাকার প্ল্যান করে এসেছিলো। বাট এই বিটুইনই হয়ে গিয়েছে কি, আমার মাউসাব, যেটা আমার দেবরের শাশুড়ি, আমি ওনাকে মাউসাব বলি, মাউসাব আমার খুব খারাপ, মানে উনি খুব অসুস্থ বাংলাদেশে, উনি আইসিইউতে আছে। So hold on, I need a moment. তো আসলে আমাদের এত মন খারাপ হয়েছে, স্পেশালি আমার যা তো প্রচণ্ড কান্নাকাটি করছে মাউসাবের জন্য, উনি আইসিইউতে আছে। সো ওরা বাংলাদেশে ফ্লাই করবে, এই জন্য আমাদের এখান থেকে ওরা ব্যাক করবে কানাডায়। কানাডা থেকে আমাদের এখান থেকে প্রায় 17 to 18 hours driving, তারপর ওখানে ওরা একদিন কি দুই দিনের মধ্যে ওরা ফ্লাই করে বাংলাদেশ যাবে এই ছোট্ট বেবিকে নিয়ে। সো সব মিলিয়ে আমরা খুব স্ট্রেসের মধ্যেই ছিলাম, স্পেশালি আমাদের আসলে খুব খারাপ সময় গিয়েছে।
ওকে, সাবধানে যাই। আমি তো খুঁজতেছি ওরে। ওকে চাচি, আল্লাহ হাফেজ। ওকে, বাই ডল।
খাচ্ছে, ওই তো আসছে। সুবাহা চাচি, লাভ you, by, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, সাবধানে যায় তোমরা। বাই ডল, তাকায় আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, লাভ you.
মনে হচ্ছিল এই মোমেন্টটা এখানে ফ্রিজ করে রাখতে পারতাম, সেটা কিন্তু সম্ভব ছিল না। ভিডিওটা শেষ করিনি, আমি আরেকটু অ্যাড করব। আমি আসলে যখনই মা সাহেবের কথা আসে আমি কান্নায় ভেঙে পড়ি। মা সাহেবের সাথে আমার সাথে ছোট্ট একটা মেমোরিজ ছিল 2012-এর, 2012 সালে যখন আমি বাংলাদেশ গিয়েছিলাম, তখন প্রথম আমি আমার মা সাহেবের সাথে দেখা, আমার দেবরের শাশুড়ি। ওনার মতো অমায়িক মানুষ, এত ভালো মনের মানুষ আমি পৃথিবীতে খুব কমই দেখেছিলাম। উনি মাশাআল্লাহ যেমন সুন্দর ছিল, ওনার মনটা আরও বেশি সুন্দর ছিল। এই জন্য উনি অলওয়েজ আমার মেমোরিজে থাকবে। তো এই জন্য আমার ভিডিওটা এত দিন, প্রায় 3 মাস হয়ে গেল আমার বানানো হয়নি। আমি কখনো বানাতে পারবো কিনা সেটা আমি চিন্তা করিনি, বাট আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে আমার মা সাহেবটা ছিল আইসিইউতে, ডাক্তার 14 দিনের ওনাকে টাইম দিয়েছিল, বাট ওনার হায়াত আর ছিল না। সো আমাদের মা সাহেব আমাদের মাঝে আর নেই। বাট আনফর্চুনেটলি আমার যাও দেখতে পারিনি। আমার যাদের ফ্লাইট হওয়ার আগের দিনে মা সাহেব চলে গেল আমাদের সবাইকে ছেড়ে, আইসিইউতে ছিল উনি। তো আমরা সবাই একদম ভেঙে পড়েছি, চিন্তাও করিনি যে মা সাহেব আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। আমার এখান থেকে আমার যারাও ফ্লাই করেছে, কিন্তু ওরাও দেখতে পায়নি। সো শেষ কথা একটাই যে আল্লাহ আমার মা সাহেবকে বেহেশতের একদম সর্বোচ্চ নিয়ে যাক। আমার মা সাহেব অনেক ভালো মনের মানুষ ছিল। আমার এখনও কথা আমি বলতে পারি না, মা সাহেবের কথা মনে পড়লে আমার এখনও প্রচণ্ড কান্না পায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এই জান বাচ্চাগুলোকে আমি অনেক মিস করতেছি, অনেক অনেক বেশি।